গাইস, চাকসু নির্বাচনে জীবনের প্রথম ভোট দিতে চলে আসতেছি, চলে যাচ্ছি। এবং জীবনের প্রথম ভোট চাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ, যা দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে। নেমেই আমার বন্ধু আমার কিছু ক্লু দিয়ে দিয়েছে। চাকসু নির্বাচনে তোমরা ভোট দিতে জীবনে যে প্রথম ভোট দিবা, তোমাদের অনুভূতি কিরকম?
হ্যাঁ হ্যাঁ, অনুভূতি অন্যরকম।
অন্যরকমই তো।
অন্যরকম কি মানে ভেতরে অন্যরকম একটা ভাব আসতেছে, মানে এত বছর আমরা ভোট দিতে পারি নাই, ঠিক আছে, ওই ফ্যাসিস্ট সরকারের।
হুম হ্যাঁ, আমার বন্ধু, তোমার কিছু অনুভূতি বলো চাকসু নির্বাচন সম্পর্কে।
ChakSU match, your performance, what happening, that's it.
Yes, হল থেকে বেরিয়ে সামনের দিকে আমার আমাদের সোশ্যাল সায়েন্সে যারা ভোটার আছে তাদের মেবি ভোট কেন্দ্র আর্টস ফ্যাকাল্টি, সেদিকে যাব। এখন আমি যাচ্ছি একটু নাস্তা করতে, দেখা করতেছি আমার এক প্রার্থী, আমাদের ডিপার্টমেন্টের সিনিয়র ভাই, উনি দাঁড়াইছে আলাওল হলের হল সংসদে বিজ্ঞান ও প্রযুক্তি তথ্য প্রযুক্তি সম্পাদক, ব্যালট নাম্বার দুই।
হ্যাঁ, সুন্দর।
ঠিক আছে ভাই, তো সামনে আমি আগে যাচ্ছি, এখন কিছু নাস্তা করে যাব। আমাদের বন্ধুরা চলে এসেছে, এসেছে আলাওল হলের ভোটার। কেন্দ্রীয়তে তুমি কি প্রার্থী সিলেক্ট করেছো সিফাত?
ইয়েস,
হ্যাঁ, ভাই আপনি কি সিলেক্ট করেছেন? টুকলি আছে?
আমাদের টুকলি আছে।
অবশ্যই বলো।
ভোট আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি ঠিকমতো ভোট না দিই, মন গড়া একজনকে নির্বাচিত করে, এটার জন্য কেয়ামতের দিন আমাদের জবাবদিহিতা করতে হবে।
আস্তে আস্তে দেখা হয়ে গেল আমার বন্ধু ইয়েদাসমূলক, সে ভোট দান দিয়ে এসেছে। বন্ধু তুমি কেমন ভোট দিয়ে কেমন ফিল করতেছো?
অনেক ভালো লাগতেছে, ফ্রেশ ফ্রেশ লাগতেছে এবং মনে হচ্ছে যে ক্যাম্পাসে আমার আর পাত্তা নাই।
হুম, হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ লাগতেছে। হুম, সেশনাল ব্লগার, আজকে আমরা সেশনাল ব্লগ করতেছি।
সেশনাল ব্লগার আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চাকসু নির্বাচনের যে আমেজ অলরেডি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শুরু হয়ে গেছে। আমরা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা কোনায় শিক্ষার্থীদের আনাগোনা দেখতে পাচ্ছি। অনেকেই এই ইতিমধ্যে ভোট দিয়ে দিয়েছে, অনেকে এখনো আসছে। বিশ্ববিদ্যালয় অভ্যন্তরীণ যেহেতু যোগাযোগ ব্যবস্থা বন্ধ, গাড়ি চলাচল বন্ধ, এর কারণে হচ্ছে জিরো পয়েন্ট থেকে শুরু করে সবাইকে হেঁটে হেঁটে কেন্দ্রের দিকে আসতে হচ্ছে।
এদিকে আমাদের সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে মেয়েদের হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলতেছিল এবং সেই সাথে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করলাম।
এদিকে বুদ্ধিজীবী চত্বরে আমরা এসে দেখি মোটামুটি এদিকে ভালোই নির্বাচনের যে আমেজ সেটা ফুটে উঠেছে এবং সেই সাথে আমি সামনে যাওয়ার দিকে চেষ্টা করলাম নতুন কলা ফ্যাকাল্টি, যেখানে আমাদের ভোট কেন্দ্র পড়েছে এবং সামনেই দেখি আমার কিছু বন্ধু সামনে দাঁড়িয়ে আছে।
আমরা অলরেডি চলে এসেছি আর্টস ফ্যাকাল্টির দিকে, যে নিউ আর্টস ফ্যাকাল্টি তথ্য প্রযুক্তি বিজ্ঞান তথ্য ব্যালট নাম্বার এক।
বিজ্ঞান গবেষণা ও তথ্য প্রযুক্তি এক।
আমরা ভাইয়ের জন্য সবসময় কি শুভকামনা করতেছি।
সবসময়
বন্ধু, এই যে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর চাকসু নির্বাচন হচ্ছে এবং তুমি যে ভোট দিতে আসছো, তোমার কেমন ফিলিংস হইতেছে? মানে
I'm feeling so good. This is the first time, so I'm feeling so good.
আমরা ভোট কেন্দ্রে প্রবেশ করলাম,
আমরা আমাদের যে ভোট কেন্দ্র আর্টস ফ্যাকাল্টির চার নম্বর তৃতীয় নম্বর তলা পৌঁছে গেছি।
যেয়ে দেখি মোটামুটি একটা ভালোই লাইন। ভোট দেওয়া শেষে আমরা চলে গিয়েছিলাম চাকসু ভবনের সামনে এবং সেখানে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা চাকসু ভবনের ভিতরে প্রবেশ করেছিলাম। চাকসু ভবনের ভিতরে গিয়ে দেখি সেখানে পুলিশ ভাইরা বাদে সবাই চা আর রুটি চা আর পুরি খাইতেছিল। সেই দিক থেকে বিবেচনা করে আমরা একটা চা আর দুটো করে পুরি নিয়ে আমরা খাওয়া শুরু করলাম আর মনে মনে বলতে লাগলাম এই চা যেন চাকসু থেকে না যায়। চাকসু থেকে বের হয়ে আমরা লাইব্রেরি হয়ে শহীদ মিনার দিকে যাওয়ার চেষ্টা করতেছিলাম। সেখানে গিয়ে দেখি আরও বেশি ভিড়। শহর থেকে যারা ট্রেনে করে আসতেছিল তাদের ভিড়ের দেখে আমি পুরো অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা এবং সাথে ছিল সেরকমের পরিমাণে রোদ আর অনেক একটা ব্যবসা গরম। এবং আমরা শহীদ মিনার থেকে শেষে পরবর্তীতে বিবিএ ফ্যাকাল্টিতে গেলাম, যে দেখি এক আপু আমাদের সামনে তার ইন্টারভিউ দিতেছিল এবং আমরা সেখান থেকে সেখানকার অবস্থা জেনে পরবর্তীতে আমরা চলে গিয়েছিলাম আমাদের হলের দিকে।
ভাই, আপনারা যে চাকসু ভোট দিয়েছেন দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর, তো আপনাদের অনুভূতি কিরকম?
অনুভূতি খুব মারাত্মক।
এর এই ভোটের মাধ্যমে কি ভাই আমরা আশা করতে পারি যে শিক্ষার্থীদের যে সমস্যাগুলো আছে সেগুলো কি আমাদের পূরণ হবে কিনা?
আশা করা যায়
আমরা আসলে এ ব্যাপারে এখনো নিশ্চিত না, দেখা যাক চাকসুতে যারা নির্বাচিত হয় তারা কি দলীয় কাজ টাজ করে নাকি ঠিকঠাক কাজ করে। ঠিক আছে, কিছুদিন গেলে আমরা চাই স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে যোগ্য ব্যক্তিরা বের হয়ে আসুক, আমাদের যেন শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে, আঠাশ হাজার শিক্ষার্থীর যেন ভরসা হয়ে কাজ করে।
কিছুদিন গেলে বলা যাবে আর কি।
অবশ্যই ভাই, আমরাও সেটাই আশা করি।
পরবর্তীতে আমরা দুপুরের খাবার সেরে বিকালে যাই শহীদ মিনারের দিকে। যাই দেখি সবাই ভোট দিয়ে ক্লান্ত হয়ে রেজাল্ট ভোটের রেজাল্টের জন্য অপেক্ষা করতেছিল এবং সবাইকে সেরকমই বিধ্বস্ত লাগতেছিল।